কাউকে ভালোবাসার আগে তুমি একা থাকতে পারো, কিন্তু কাউকে ভালোবেসে ফেলার পরে এক মুহূর্তও তার থেকে দূরে থাকার কথা ভাবা সম্ভব হয় না। কাঁদবে কি তখন চিরবিদায় ঘুমাবো যখন, মনে রাখবে কি তখন না ফেরার দেশে চলে যাব যখন, ডাকবে কি তখন তোমার ডাকে সাড়া দিব না যখন। জীবনের একটা স্বপ্ন ছিল, শুরু না হতেই ভেঙে গেল। একটা আশার প্রদীপ ছিল, জ্বলতে গিয়েই নিভে গেল। একটা প্রিয় মানুষ ছিল, পাওয়ার আগেই হারিয়ে গেল। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য ভালোবাসার রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। ফুল হয় লাল, পাতা হয় সবুজ, এই মন কেন এত অবুঝ। কথা কম কাজ বেশি, মন চাই তোমার কাছে আসি। মেঘ চাই বৃষ্টি, চাঁদ চাই নিশি, মন বলে আমি তোমায় অনেক ভালোবাসি। I love you. জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু সেটা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়।